আসসালামু আলাইকুম।
ক্রেডিট কার্ড তো পারবে না, বিশ্বাসই হচ্ছে না যে নূপুরের খুনে রেশমির হাত আছে।
দেখেন মোবাইলটা আমার কি যেন হয়েছিল, এই দেখেন গাবের আডিগুলো বাইর করছি আমি।
আর স্যার অদ্ভুত ব্যাপার এটা, সারুকে স্যার এখনো নিজেই বিশ্বাস করেন যে কোনো লোকই বকুলবাবু আর ওই চাকরকে খুন করেছে।
দেখেন এই যে আডি, আমি আজকে বিলাতি গাব ভর্তা বানাবো। বিলাতি গাব ভিজাইছি, এই দেখেন আডিগুলা।
ইভিল, এই সাইক্রিয়াটিস্ট দয়া স্যারকে বলেছিল যে স্প্লিট পার্সোনালিটির মানুষজন, সে মহিলাই হোক অথবা বাচ্চা, যদি দ্বিতীয় রূপটা ধারণ করে তাহলে সে ওরই মতো আচরণ করে।
আর এখানে গাব এখন আমি নিছি। আর এখানে দেখেন চিংড়ি মাছ টাইলে নিছি, এখানে আমি মরিচ নিছি। আগে আমি একটু চিংড়ি মাছটা একটু ডলা দেব।
যেমন কোনো স্প্লিট পার্সোনালিটির পেশেন্ট যদি কোনো বাচ্চা অথবা মহিলা কোনো পুরুষের রূপ ধারণ করে, তার মধ্যে পুরুষের মতো শক্তি এসে যায়।
হুম, দেখাইতেছি আপনাদের। বিসমিল্লাহ, এই দেখেন।
তার মানে রেশমি যখন নূপুরকে খুন করে, ওর পার্সোনালিটি একটা পুরুষের রূপ নেয়, আর ওর কোমল।
হুম,
নাম ছিল আর কোন ক্লাসে পড়তো?
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এখন করছি।
স্যার নাম আর ক্লাস তো মনে নেই।
এখন আমি দেব এই যে এগুলা।
হ্যাঁ স্যার, ও এর থেকে দু তিন বছরের বড় ছিল। দুই তিন বছর বড়। এই নাইনটিন নাইনটি ফাইভে ক্লাস সেভেন আর ক্লাস এইটের সমস্ত রেকর্ড ফাইল নিয়ে আসুন। ওর ঠোঁটটা একটু পাতলা হবে।
স্যার এই রেশমি তার
দেখেন মাশাআল্লাহ এত মজা হয়েছে। আমি একটু লবণ দেখছি, অনেক মজা হয়েছে ভর্তাটা। আপনারা এইভাবে কইরা এই গাব ভর্তা আপনারা বানাই খাবেন। আড়ি ফালাইয়া আগে ছুলবেন, ছুললা ভাতে হিজাইবেন, হিজানোর পর উঠাইয়া সুন্দর চিংড়ি মাছ দিয়া এই ভর্তাটা খাইবেন।
হ্যাঁ সচিন। স্যার এই অর্ণব আর রেশমি, ওরা দুজন ভাই বোন। মাই গড,
মরিচ দেবেন, পেঁয়াজ দেবেন, লবণ দেবেন, বুঝছেন?
তাহলে এই ব্যাপার। আর এই সম্পূর্ণ খেলাটা এরা দুজন মিলে খেলেছে।
দেখেন কত সুন্দর মজা হয়েছে।
গুড ওয়ার্ক। কি হয়েছে স্যার? শহরে ছড়িয়ে দাও, সারা শহরে।
আমার ভর্তা হয়ে গেছে ফাইনালি, অনেক মজা হয়েছে।
আমিও দেখবো যায় কোথায়।
এইভাবে কইরা খাইবেন আপনারা বাসায় গাব ভর্তা।
স্যার অর্ণবকে তো আর বাড়িতে পেলাম না আমরা, তাহলে ওকে কোথায় খুঁজবো এখন?
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ স্যার।